আসসালামু আলাইকুম এভরিওয়ান। তালের দিনের এই ভিডিওটা ভয়েস দেওয়া ছিল না, তাই পোস্ট করতে পারি নাই। এই যে দেখুন মজাদার ইয়াম্মি তালের বড়া, এতগুলো বড়া বানিয়েছি। তো বড়াটা বানাতে কি কি প্রসেসে সবাই যেমনি বানায় আমিও সেইভাবে বানিয়েছি। কি প্রসেসে কি করে বানালাম সেটাই হলো শেয়ার করছি। কিছু একটা ভিডিও তো শেয়ার করতে হয়, তাই। এই যে দেখুন গোল গোল বড়া তেলে ভাজা হচ্ছে। আর এই যে তো তার আগে আমি যেটা করেছি সে হলো যে সুন্দর করে তালগুলো ছিলে নিয়েছি, কারণ তাল বড়া বানানো ইজি, কিন্তু প্রসেস করা সব কিছু করাই হচ্ছে একটু জটিল। ওই যে দেখুন তালের প্রসেস করতে করতে এদিক দিয়ে আমি দেখছি যে বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টিটাও দেখে নিলাম এই ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে। সবসময় তো আর ঘরের ভিতরে থাকতে ভালো লাগে না, তো বৃষ্টির জন্য তখন একটু এই বাইরে বের হওয়া কঠিন। তো ঘরে থেকে থেকে আর কি করা, পিঠা বানানো, কাজ করা, পরিবারের সাথে সময় কাটানো, এইসবই করা আর কি। বৃষ্টির দিন যখন চলে যায় তখন মনে হয় বৃষ্টির দিনই ভালো ছিল। এখন চারদিকে যেই হারে ধুলাবালি, তো এইসব করতে করতেই আমি আসলে তাল প্রসেসিং করছিলাম। এখানে দেখুন এই যে তালগুলোকে আমি দুটো তাল সুন্দর করে এখন ছিলে নিলাম। ছিলে নেওয়ার পরেই এগুলার এখন তালের যে মূল অংশটা বের করে নেওয়া, আমি হলো এই যে এইভাবে ঝুড়িতে দিয়ে, আসলে গ্রামে এগুলো কাজ করা অনেক ইজি, আমরা যারা বাসা বাড়িতে থাকি তাদের জন্য এগুলো একটু জটিল। এই যে আমি রাইস কুকারের পাটির উপরে প্লাস্টিকের ঝুড়ি দিয়ে এতটুকু বের করতে পেরেছি, এটা আমার কাছে ইজি মনে হয়েছে। যতভাবে তাল বের করছি এই প্রসেসটা সবচেয়ে ইজি। এখন এই যে এতটা পাল্ক হয়ে গেছে, এতগুলা তো লাগবে না, আমি কিছুটা আলাদা করে বাটিতে এই যে ডিপ ফ্রিজে রাখার জন্য রেখে দিলাম। এখন আমি এগুলাকে যে তালের কাই বলে সেটা বানিয়ে নিলাম। এখানে আমি চাউলের গুঁড়া আর হচ্ছে কিছুটা ময়দা দিয়েছিলাম যাতে সফট থাকে এই জন্য, কারণ কি একবারে চাউলের গুঁড়া দিয়ে বানালে পরের দিন পিঠাগুলো একদম শক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এই তো আমার কাই বানানো শেষ, যেটা দেখছিলেন আপনারা প্রথম দিয়ে। আমি এখন পিঠাগুলা দিয়ে দিচ্ছি গোল গোল করে, ছোট ছোট করে। এভাবে সবাই যেমনে ভাজে, এক বেস ভাজার পর আরেক বেস, আরেক বেস ভাজার পর আরেক বেস, এভাবেই করতে হয়, এভাবে করে নিই। তো আজকে একটু আমাদের বেশি হয়ে গেছে, ওই যে রাইস কুকারের বাটিতে নিয়েছিলাম তার অনু অনুপাত বুঝতে পারি নাই। চাউলের গুঁড়া দিতে দিতে বেশ অনেক পিঠা হয়ে গেছে। এই যে দেখুন, আমাদের ছোট পরিবারের জন্য হয়তো পিঠা লাগে না, একে ওকে দিয়েও বেশ অনেক পিঠা হয়ে যায়। আসলে বানাতে গেলে তো এত কিছু মনে রাখ, বাচ্চারা খেতে চায় অল্প, অনেক বেশি খায় না ওরা। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।